Apu বিশ্বাসের ইন্টারভিউতে এবার অপুকে দেখানো হলো শবনম ইয়াসমিন বুবলির সেই ভাইরাল ফটোগুলো, যেই ফটোগুলো শবনম বুবলি ছেড়েছিল অপু বিশ্বাসের সঙ্গে যখন ঈদে ঘুরতে বেরিয়েছিল শাকিব খান, যে ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপরেই শবনম বুবলি ছেড়েছিল কিছু ফটো। তারপর থেকেই কনফিউশন তৈরি হয়েছে দর্শক মহলে, আসলেই শাকিব কার সাথে সংসার করছে, অপু বিশ্বাস নাকি শবনম ইয়াসমিন বুবলি? কাউকে ভিডিওতে দেখা যাচ্ছে, কাউকে ফটোর সঙ্গে দেখা যাচ্ছে। তবে শাকিব কি দুজনের সাথেই সংসার করছে, এটাই এবার ক্লিয়ার করতে বলল উপস্থাপিকা। উত্তর দিয়েছে অভিনেত্রী অপু বিশ্বাস, জানিয়েছে আসল সত্যি।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান, তো তার জন্য রান্নাটা করা হয়েছিল। উনি এসেছেন, খেয়েছেন, আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এবং সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভাইরাল মানুষদেরকে দেখি, যেমন প্রিন্স মামুন, লায়লা নামটাই আমি বললাম, তারপরে আমাদের বগুড়ার একজন আছেন হিরো আলম। তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো অ্যাক্টিভ। সো তারা অনেক সময় বলে না যে অ্যাটেনশন ক্রিয়েটার নাকি যেন একটা বলে। সো এইরকম না হয় কি, এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চায় কোনো না কোনোভাবে। আরে আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, এখানে তো ভেদাভেদের কিছু নাই, বা এটা তো নতুন করে উড়ে এসে কিছু না, বরঞ্চ আমি প্রতিষ্ঠিত একটা জায়গা, সেখানে হয়তো বা নতুনত্ব সৃষ্টি করেছে। তো এই যে অ্যাটেনশন ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি, একটা বাজে মেন্টালিটি, এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সেই কথাটা আমাকে বলতেই হয়। আমি চাই না এগুলো বলতে।